আমরা এখন রেডি, আমরা এখন যাবো একটা কি দাওয়াতে আম্মু, দাওয়াত বলতে নাস্তা দাওয়াতে যাবো বিকালে, বিকাল বলতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখানে আমার একটা ননদিনীর বাসা আছে, তো এখানে যাবো বলে গিয়েছে, আমরা যেন যাই। কালকে যেহেতু চলে যাব তো আজকে যাব।
আমাকে একটু দেখাও।
এই যে রাজোয়া কই, এই যে রাজোয়া রেডি। রাজোয়া নিজে নিজে এখন চুল বাঁধতে শিখছে, দেখেন চুল আঁচড়ানো ছাড়া চুল বাঁধা ওর। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি, বাচ্চাগুলো সব একসাথে হয়ে খেলাধুলা করছে। রাজুয়া তো কোনো বাচ্চা পেলেই হলো, রাজুয়ার আর কিছু লাগে না। আর এখানে ও অনেক সুন্দর একটা আর জুস বলেন বা শরবত বলেন সেটা বানিয়েছে। এটাতে মিল্ক এবং ও শরবতে মহব্বত বানানোর চেষ্টা করেছে, কিন্তু তরমুজ অ্যাড করেননি, এটাই জাস্ট অনেক মজা ছিল। আর এখানে সেমাই রান্না করেছে, সেমাইটা অনেক মজা হয়েছিল। এছাড়াও হচ্ছে গিয়ে ও নুডলস রান্না করেছে আর অনেক ফ্রুটস দিয়েছে। তারপরে হচ্ছে গিয়ে সবাই মিলে একসাথে বসে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে খাওয়া দাওয়া করা। আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, তাই গেলাম সবাই মিলে গিয়ে একটু ভালো সময় কাটানোর জন্য। এই তো এখানে ফ্রুটস দেখতে পাচ্ছেন, সবাই মিলে খাওয়া দাওয়া শেষ। আমরা এখন কি খাচ্ছি? কফি খাচ্ছি। রাজু হাতে একটা প্লেন নিয়েছে।
এটা কি নাফিস হেলিকপ্টার?